আমার ছেলের আর আমার ভাইয়ের একটা কাণ্ড এর আগের দিন তোমরা দেখেছো, আজকে দেখবে আর একটা কাণ্ড ওদের দুজনকার মামা ভাগ্নের কাণ্ড, তোমরা সেটা দেখো।
নে, ধরে এমনি করে এমনি করে, হ্যাঁ ঠিক আছে। লাভ বিয়ে কেন ভেঙে দিলে ও গো বিনোদিনী, হলুদ গায়ে পাগল হয়ে ছুটে মরি আমি। হবে না হবে না বিয়ে হবে না, হবে না হবে না এ বিয়ে হবে না, বিয়ে না হলে আমি হব গরবিনী। বিয়ে কেন ভেঙে দিলে ও গো বিনোদিনী। সমাজটা কত ক্ষতি করেছে, একটা ডিম চোর ঠিক কথা বলেছে। কেরাসিন গায়ে আমি ঢালবো, এক চড়ে ছাতা দাঁত ফেলবো। এই না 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 করো না, ওরকম করো না, না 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 করো না, ওরকম করো না, নারী জীবন নিয়ে টানা খেললে। বিয়ে কেন ভেঙে দিলে গো বিনোদিনী, হলুদ গায়ে পাগল হয়ে ছুটে মরি আমি। হবে না হবে না এ বিয়ে হবে না, হবে না হবে না এ বিয়ে হবে না, বিয়ে না হলে আমি হব গরবিনী। বিয়ে কেন ভেঙে দিলে গো বিনোদিনী। সমাজটা কত ক্ষতি করেছে, একটা ডিমি চোর ঠিক কথা বলেছে। কেরাসিন গায়ে আমি ঢালবো, এক চড়ে ছাতা দাঁত ফেলবো। না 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 করো না, ওরকম করো না, না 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 করো না, ওরকম করো না, নারী জীবন নিয়ে টানা খেললে। বিয়ে কেন ভেঙে দিলে গো বিনোদিনী, বিয়ে কেন। নাম ছিল তার বিনোদিনী, যেন আখের রসের চিনি। এরকম করে।
তোমরা দেখতে পেলে আমার ভাইয়ের আর আমার ছেলের কাণ্ড। তো তোমরা জানিও কেমন লাগছে ওদের ভিডিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।